আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন আশা করি ভালো আছেন, ভালো থাকেন, প্রত্যেকেই সুখে থাকেন এই কামনা করি। এই যে আমরা যে দেশের মানুষ, আমরা এলাম সোনার বাংলাদেশের মানুষ। দেশটা কিন্তু খারাপ না, দেশ ভালো। দুঃখের কথা কই, আপনি যদি যেমন সৌদি আরব আছেন, বিভিন্ন খালি বাংলাদেশ ছাড়া বিশ্বের যে কোনো জায়গায় আপনি চেষ্টা করলে একজন শেখের সঙ্গে দেখা করতে পারবেন, একজন বড় আমিরের সঙ্গে দেখা করতে পারবেন, চেষ্টা করলে এই সুযোগ পাবেন, আশা করি পাবেন। একজন বিচারকের সঙ্গে দেখা করতে পারবেন, সুযোগ পাবেন, সুযোগ আছে। আপনার কথা, আপনি কি বলতে চান তারা শুনব। কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশে ইউনিয়ন পরিষদের যে একটা চৌকিদার আছে, এই চৌকিদারের সঙ্গেও কথা বলতে হইলে অ্যাপার্টমেন্ট লাগে। এর নাম হইলো বাংলাদেশ। আর এম্বাসির প্রধানের সঙ্গে তো দেখা করবেন তো দূরের কথা। আপনি আগে আগে সর্বপ্রথম যে ইউনিয়ন পরিষদের চৌকিদার আছে তার কাছে এটা অ্যাপার্টমেন্ট নেন যে হে সুযোগ আছে কিনা দেখা করবো আপনার সঙ্গে কথা কস, হ্যাঁ, কথা বলার সুযোগটা পাবেন কিনা। বাংলাদেশ এমন একটা দেশ। আপনি আরো উপরে বাদ দেন, কোনো থানাতে যাবেন, থানার যে নিম্নমানের আছে উপরের অফিসার বাদ দেন, ডিসির অফিসে যাবেন, হাজারো বডিগার্ড, কি এরাইছেন কি জন্য আইছেন, এটা বাংলাদেশ। হ্যাঁ, সুযোগ পাবেন না। এই দেশে ক্যামেরা লাগাইছে, ক্যামেরা দরজাত খাড়াইছেন, ওই লোকটা কি জন্য ডাহে, আপনি ডাইকে কাছে নিব, কাছে নিয়ে বসাবো, পানি খা কি জন্য আইসস আপনি জিজ্ঞেস করবো, জিজ্ঞেস করে সব শুনবো আর গোটাই গোটাই লিখবো। তারপরে কি করণ যায় সেই চিন্তা ভাবনা করবো যে এই লোকটা কেন আইলো, কি জন্য আইলো, তার কি অসুবিধাটা। বাংলাদেশের এম্বাসির ভূগোল দিয়ে যাবেন আপনি, আপনি এটা শর্ট মারবো। 30 বছর হয়েছে এম্বাসির প্রধানের সঙ্গে দেখা করা হয়নি। এই আফ্রিকা থাহে, এই জার্মান থাহে, আর 30,000 বডিগার্ড, কেন আইছেন, কি জন্য যাবেন? আরে ভাই, আঙ্গুরে প্রবাসীর বিভিন্ন ধরনের অসুবিধা। একজন লোকে দেখা করবার চাইতেছে, তার কাগজপাতি দেখাবো না, দেখা করার যাবেন আঙ্গুরে দেখান। 30,000 লোক পাড়ি দিয়ে আপনি যার হবেন এম্বাসির প্রধানের কাছে, কোনোদিনও সম্ভব না। আপনি ঘুরিয়ে দিব, মানে আপনার এটা চলবো না।
এই যে কামের জন্য আইছেন, এই কাম আপনি কোনোদিনও মনে হয় জানগা। তাই আইনের জটিলতা, প্রবাসীদের মাথার ভিতরে আগুন জ্বলে, আইন আইন করা। বাংলাদেশ হইলে ওই যেভাবে ব্যবহার করে, বাংলাদেশ হইলে শট মারতো, বাংলাদেশ হইলে শট মারতো, কিন্তু পারে না, শুধু আইনের জটিলতার জন্য পারে না বন্ধু, পারে না, পারে না, বুঝছে? আইনের জটিলতার জন্য পারে না। তাই প্রত্যেকেরই কমু যে দেশ স্বাধীন হয়েছে, কোনো জায়গায় ঘুষ চাইতেছে সঙ্গে একটা লাঠি নিবেন, ঘুষ চাইতেছে অমনি হাতের মধ্যে বাড়ি মেরে যে হাত দিয়ে ঘুষ নিব ওই হাতটা নামায় ফেলাই দিবেন। এটা স্বাধীন দেশ, প্রত্যেকেই করেন, প্রত্যেকেই এই ব্যবস্থা করেন, হয়ে যাবো গা। আপনি রিক্সা চালান, টলি চালান, যেটাই চালান, লাঠি সঙ্গে রাখেন, চান্দা চাইতেছে বা হাতের মধ্যে বাড়ি মারেন। আমনের কাছে চান্দা চাইতেছে, আপনি ছাত্র ঘরে ধরবেন, পুলিশের ডাক দিবেন, আমনের সমস্যা আপনার সমাধান করতে হইব। আব্বা গো আমার সমস্যার সমাধান করে দাও, কেউ দিব না। যার লাঠি তারই উঠাইতে হইব, লাঠি আপনার উঠাইতে হইব, আপনার কিছু পাইতে হইলে। আমার অপেক্ষায় থাকবেন আপনারা, আব্বাই লাঠি উঠাই দিব আর আমি মুচুর মুচুর করে খামু, তা চলবে না। রিক্সাওয়ালা, গাড়িওয়ালা, শ্রমিকওয়ালা, যেখানেই যেখানে চাইতাছে চান্দা, আপনার লাঠি আপনার উঠাইতে হইব। উঠান আর দেন বাড়ি। চান্দা যেভাবে চান্দা চায়, যে ব্যক্তি চান্দা চায়, চান্দা নিব, তার পুটকির মধ্যে লাঠি দিয়ে একটা ঘুরিয়ে নাড়া দেন, তেলেইছেন ধীরে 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 এই সোনার বাংলা হবে। হ্যাঁ, আমার কাছে চান্দা চাইছে, আমি প্রতিবাদ না করে চান্দাটা দিয়ে হেলাই দিমু, আর দৌড় দিমু পুলিশের, দৌড় দিমু ছাত্র ঘরে। হ্যাঁ, আহা, সোনার হরিণ, সোনার হরিণ তোমরা। আশা করি ভালো আছেন, বিষয়টা বুঝতে পারছেন না। আপনার হাতিয়ার আপনার উঠাইতে হইব, বুঝছেন? কারো অপেক্ষা করলে চলবে না, কোনোদিনও চলবে না। বহুত সংগ্রাম করে আইছি, কোনো ভালো সহযোগিতা পাইনি কে, এম্বাসির কাছেও না, কোনো জায়গা থেকেও না। সহযোগিতা এত সহজ জিনিস না, পাওয়া যায় না। সহযোগিতা পাইতে হইলে বহুত দৌড়াইতে হয়। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, বিষয়টা বুঝতে পারছেন।